আমাদের অভিভাবক বা প্যারেন্টসদের একটি ভুলের কারণে আজ অসংখ্য ছেলে মেয়ে, ছোট ছোট বাচ্চা নানান ধরনের মেন্টাল, ইমোশনাল কিংবা ফিজিক্যাল চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে। সেটি কি? সেটি হচ্ছে অভিভাবক বা মা বাবা নিজেকে সাময়িক সময়ের জন্য কোনো কাজে এঙ্গেজ রাখার জন্য সন্তানকে মোবাইল দিয়ে বসিয়ে দিচ্ছে, অথবা কোনো না কোনো ইলেকট্রিক ডিভাইস দিয়ে তাদেরকে এঙ্গেজ করে ফেলছেন, যাতে করে সে নিজেকে কোনো না কোনো কাজে এঙ্গেজ রাখতে পারে। সুপ্রিয় শ্রোতা, ফলে কি হচ্ছে? আপনি যখন আপনার সন্তানকে ইলেকট্রিক ডিভাইস দিয়ে বসিয়ে রাখছেন, আপনি ভাবছেন একটুই তো দেখবে, একদিনে তো দেখবে, দুই দিনে তো দেখবে। না, আপনি যখন এটিকে বারবার দিচ্ছেন, তাকে এই সুযোগটি করে দিচ্ছেন, তখন এটি তার মধ্যে প্যাটার্ন হয়ে যাচ্ছে। অর্থাৎ যে আচরণ সে বারবার করছে, তার ব্রেন সেটার সাথে ফ্যামিলিয়ার হয়ে যাচ্ছে, অ্যাটাচমেন্ট তৈরি করছে এবং সে আচরণ কন্টিনিউয়াস করার মাধ্যমে তার নিউরাল পাথওয়ে ক্রিয়েট হচ্ছে, অর্থাৎ এক হ্যাবিট ধারণ করে ফেলছে। সে আনন্দ পাচ্ছে, তার ভিতর ডোপামিন হরমোন সিক্রেট হচ্ছে, তাকে কাজটি আরো বেশি বেশি করার জন্য সে ভিতর থেকে অনুপ্রাণিত বোধ করছে। আর যখনই আপনি হঠাৎ করে দেওয়া বন্ধ করছেন, সাথে সাথে সে ইরিটেবল হয়ে যাচ্ছে, আপনার প্রতি রিঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে, অ্যাঙ্গার শো করছে। আর যখন এই কন্টিনিউয়াসলি সে এই প্যাটার্নটি কনসিস্টেন্টলি করে যাচ্ছে, তখন এটি তার কনসেন্ট্রেশন লেভেলকে এফেক্ট করছে, তার ব্রেন ফাংশনিংকে এফেক্ট করছে, সে কোনো কাজে মনোযোগ দিতে পারে না, পড়াশোনা মনোযোগ দিতে পারে না, ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের শিকার হচ্ছে, নানা রকম ফিজিক্যাল ইস্যু তার মধ্যে তৈরি হচ্ছে, ওবেসিটি তৈরি হচ্ছে, হার্ট ইস্যুস তৈরি হচ্ছে, নানা রকম মেন্টাল ইস্যুস তৈরি হচ্ছে, ইরিটেবিলিটি, অ্যাঙ্গার, অ্যাংজাইটি, রিয়েক্টিভ হয়ে যাওয়া, অতিরিক্ত রিয়েক্টিভ। অনেক বাচ্চা দেখে থাকবেন অতিরিক্ত রিয়েক্টিভ হয়ে যাচ্ছে। আপনি তাকে পড়তে বলছেন, সে পড়বো না, বসবো না, আপনার প্রতি সে মিসবিহেভ করা শুরু করছে, আপনার প্রতি সে রিয়েক্টিভ হয়ে যাচ্ছে, আপনাকে নানান ধরনের সে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করছে। One or the other way he or she needs this devices, otherwise সে পড়ালেখা করবে না, সে আপনি যেভাবে চাচ্ছেন সে সেভাবে নিজেকে নিয়ে আসবে না। এই চ্যালেঞ্জটি কে তৈরি করেছে? আপনি নিজেই তৈরি করেছেন। আপনি যদি সচেতন থাকতেন যে না, এটি দেওয়ার মাধ্যমে এটি যদি তার মধ্যে প্যাটার্ন হয়ে যায়, তাহলে এই প্যাটার্ন ব্রেক করবো আমি কিভাবে? এটি তো এক ধরনের অভ্যাস। আজকে ডিজিটাল এডিকশন বলা হচ্ছে। ডিজিটাল এডিকশনের কারণে আজ অসংখ্য বাচ্চার নানান ধরনের শারীরিক এবং মানসিক সমস্যার সম্মুখীন হচ্ছে। তাহলে আমাদের করণীয় কি? এই সচেতনতার মাধ্যমে এখন থেকে অ্যাজ এ প্যারেন্টস আমরা বাচ্চাদেরকে ইলেকট্রিক ডিভাইসের পরিবর্তে তাদেরকে আউটডোর গেমসে ইনভলভ করার চেষ্টা করব, নিজেরা তাদেরকে কোয়ালিটি টাইম দেওয়ার চেষ্টা করব, নিজেরা তাদের সাথে সময় স্পেন্ড করব, কিংবা তার ফ্রেন্ড সার্কেল বা কোয়ালিটি সার্কেলের সাথে তাকে ইনভলভ করব, তাকে অন্যান্য টয়েস গুলোর সাথে ইনভলভ করব, যাতে করে তার ফিজিক্যাল মুভমেন্টও হয় এবং মেন্টাল রিহার্সালও সে প্রপারলি করতে পারে, তার ওভারঅল তার গ্রোথ এবং প্রোডাক্টিভিটি যাতে বাড়ে, এই বিষয়ের উপর আমরা মনোযোগ দিব। আমরা শুধুমাত্র ইলেকট্রিক ডিভাইস দিয়ে তাদেরকে বসিয়ে দেওয়ার পরিবর্তে। সুপ্রিয় শ্রোতা, আপনি যদি একজন সচেতন অভিভাবক, নাগরিক কিংবা প্যারেন্টস হয়ে থাকেন, ভিডিওটি দেখে আপনি সচেতন হওয়ার পাশাপাশি ভিডিওটি শেয়ার করে বেশি বেশি মানুষের কাছে পৌঁছার সুযোগ করে দেন, যাতে করে অসংখ্য মানুষ ভিডিওটি দেখে অ্যাটলিস্ট সচেতন হতে পারে, তাদের বাচ্চাদেরকে এই ধরনের অভ্যস্ততা থেকে নিবৃত্ত রাখতে পারে, তাদের ওয়েলবিং এর জন্য তারা যাতে সচেতন হতে পারে, এই কাজটা অবশ্যই করবেন। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আল্লাহ হাফেজ।